আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছে? দর্শক, জিঞ্জিরা বাজার দেখছেন আপনারা, খাসি অলরেডি আলহামদুলিল্লাহ খাসি আসা শুরু করে দিছে। কিতো আছে, খুব সুন্দর সুন্দর খাসি আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
কয় টাকা কয় দাম, কয় টাকা কয়? খাসি ওখানে কিছু আসে না, আরো আসবো। খাসি পুরো বাজার ভরে যাবো গা খাসি দিয়ে, ঠিক আছে? অন্ত কম খাসি। এই যে একটা খাসি খুব সুন্দর, লাল টকটকে। এই যে এখানে আছে ছোট সাইজের খাসি, এগুলো ছোট ছোট সাইজের খাসি, ঠিক আছে? মাশাল্লাহ, এটা খাসি আছে খুব সুন্দর। তো দর্শক, আপনারা যদি কেউ খাসি নিতে চান তাহলে চলে আসবেন জিঞ্জিরা বাজার। আর এখানে আসলে অবশ্যই আমারও পাইবেন, ঠিক আছে? এখানে সুন্দর সুন্দর খাসি আছে, খাসি আরো আইব অবশ্যই, মাত্র আর কি খাসি আওয়া শুরু, আজকে মাত্র খাসি আইছে। এই যে একটা লাল খাসি খুব সুন্দর।
এই যে এদিকে বড় বড় খাসি আছে। এই যে খাসিটা বললো, দাম বলছে 14,000, দেয় নাই।
ভিডিও না কইরা যে আমার
এই যে একটা খাসি, লাল একটা খাসি। এই যে একটা সুন্দর সুন্দর একটা খাসি।
মনে এত ডঙ্গান লাগে।
শিবলু ভাই, কি খাসি এটা?
এটা হলো লাল খাসি।
লাল খাসি না? লাল খাসি। এই যে শিবলু ভাই, এই যে অনেকে শিবলু ভাই দেখেন, এই যে শিবলু ভাই, এই যে খাসি ব্যবসায়ী। এই যে খাসিটা সুন্দর আছে, সাইজটাও মাশাআল্লাহ বিগ সাইজ। এই যে এদিকে সুন্দর একটা খাসি আছে, এই যে মাশাআল্লাহ। এই যে এদিকে আর একটা খাসি, বিগ সাইজের খাসি, খুব সুন্দর। এই সেম মডেলের দুইটা খাসি আছে এখানে, এই যে একটা, এই যে জিঞ্জিরা বাজার খাসির হাট। আজকে বেশি একটা কবুতর ওঠে না, এই যে কবুতর ওঠে আজকে বেশি একটা কবুতর ওঠে হাটে। সোমবার তো মাশাআল্লাহ মাত্র শুরু হওয়া খাসি। এই যে এই জায়গাটি দেন না গ্যাপ, এগুলো সব ভরে যাবো গা, ঠিক আছে? এই জায়গাটি সব ভরে যাবো গা খাসি দিয়া। তবে সুন্দর সুন্দর কটা খাসি উঠছে বিগ সাইজের। আপনার কমেন্টে জানার যদি আপনাদের কোনোটা পছন্দ অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি দাম জিজ্ঞাসা করবো যদি আপনাদের ভালো লাগে। এই যে একটা খাসি দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ, বড় আছে। এই যে এটা, এই যে একটা খাসি, এই যে
পছন্দ হয় ভাই।
এই যে একটা। ও এটা কি খাসি রে ভাই? এটা
হ্যাঁ, এটা
না দেখান লাগবে, এটা কি খাসি এটা? দেখান লাগবে না, দেখান লাগবে আমার, দেখান লাগবে না। হ্যাঁ দেখান দেশাল না।
পাড়াটা দুই চারটে মার বাড়ি।
এই যে একটা খাসি দেখেন, এই যে খাসিটা খোমাটাই সুন্দর লাগে দেখেন।
ও আপনার 5 মাস দিলে আপনার 5 মাস সাইডে চলে যাবে।
কোনটা? এই যে একটা সাদা খাসি, মাশাআল্লাহ। এই যে একটা লাল খাসি দেখেন ভিতরে, এটার ভিতরে লাল খাসি এটা। এই যে দামাদামি হইতেছে, বিক্রি হইব।
একটা গাড়ি ভাড়াই নিয়েছে 26,000 টাকা, বোঝেন নাই? গাড়ি ভাড়া
ভাই দামাদামি হইতেছে, দিকে দামাদামি করে দিতেছে, দামাদামি।
হ্যাঁ দেখাইতেছে। ও ভাই, এই খাসিটা ফার্স্ট সকালবেলা আমার পছন্দ হয়েছে। খাসিটা সবাই মানে এই খাসিটা, হ্যাঁ এই খাসিটা আমি সকালবেলা ফার্স্ট দেখছিলাম। আর এই খাসিটাই মনে করেন সবাই পছন্দ হইতেছে। যদি আপনার কারো পছন্দ হয় অবশ্যই কমেন্ট করতে পারেন।
13,000 টাকা এখানে মাল, আমি 18,000 টাকা ঠিক করে এরকম মাল আমি 100 এখানে দাঁড়াইছি।
খাসিটা দেয় ভালো হবে দেন। খাসিটা কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর। খাসিটা যে আই হ্যাঁ পছন্দ করে, যে আই হ্যাঁ পছন্দ করে। দামাদামি হইতেছে না, দামাদামির কারণে আর কি নেয় নাই।
75,000। এই ছয়টা মাল দাও।
কোন ছটা?
এই যে ছয়টা, এই ছয়টা, ওই যে একটা লাল,
একটা দুইটা তিনটা চারটা, এই একটা পাঁচটা, আর লালটা না ছয়টা।
সাফা হয়ে গেছে।
এই যে একটা, এই একটা, আর এই একটা, আর এই যে এখানে আছে হইলো দুইটা, আর ওই যে ওই দুইটা, এই যে এটা সহ, এই যে এটা সহ।
গুলাবের ওই টাকার কয় লাখ টাকা নেবেন?
না না, বাকি কিছু লোক না। পরিচয় দিলে হেনে অনেক পরিচয় দিয়ে আপনার কাছে বাকি লয়ে যায় পারে, কিন্তু আমি লমু না।
কথা আমি জানি,
কথা বলছেন, আমার চিরন লাগবো না, আমার দোকান মোকান করার কিছু নাই।
আসলে
টেকা হেনে হালায় হেনে দিব,
কি কি
মাল হেন থেকে সরবো না, বুঝছেন? আমি দুইটা পাঁচজন মানুষ যা করে দিতে পারি, আপনি মারেন না, আমি ডাক দিলে আইবেন। আমার আমি ওই কথা বলে আপনি কিনছি,
দর্শক, ছয়টা খাসির দামাদামি হইতেছে, দেখা যাক। ওরে বাবা,
একটা গাড়ি 2200 টাকা করে ভাড়া নেয়।
একটা মালের পরে 600 টাকা খালি গাড়ি ভাড়া গেল।
আমার কত গেছ?
না ভাই হয় না ভাই,
দর্শক ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিবেন, আর এই একটা কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
আপনারা নিতে পারেন 1,30,000 হলে, বুঝছেন? যদি হয় তাহলে কথা বলবো।
6টা 1,30,000 চাইতে আছে।
কত কইছে হলো
ভুল করে আলাইছে না
ভাই? এই মালটা দিবানি 16,000 এরম পেট ভরান, এরম পেট ভরান, এরাই করবেন 30,000 টাকা।
ওই দাম কইছেন? দাম কইছেন কত? 75। 6টা। ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে।
হয়েছে খারাপ কইছি পরে বাদ
এরা মাছ মাছ নিতে আরো টাকা মাইরে
পরে দেখ মনে পরে দিন আছে
হয় না যে 6টা করলে 75, এটা শুদ্ধ, এটা শুদ্ধ।
ওই খড়ির দামে কেউ কিনতে পারে? আপনার 600 টাকার বসে কেজি আছে বাংলাদেশে।
এই যে একটা দুটো তিনটে চারটে পাঁচটা একটা ছয়টা,
এই এই কটা
1,30,000 টাকা দিছে একবার।
মার 90 তুমি 90 তুমি মার।
এই মাল তো 16,000 টাকা এমনই
মামা এই মালটা 15 দিয়ে দে, আমার দিয়ে দাও।
মালটা বীজ ভেঙে দাম নেই,
মালটা হলে ফেলি গা 15 দিয়ে দাও।
বীজ ভেঙে দাম নেই।
দর্শক খাসির বাজার এখন তেমন একটা কাস্টমার ঢোকে নেই, ঠিক আছে? ঢুকবো আশা করা যায় বিকাল পর্যন্ত, বিকাল পর্যন্ত মনে করেন যে কাস্টমার ঢুকতে পারে, ঠিক আছে?
90 বুঝবা যা যা আছে আছে আমার তো ছোট সাইজে এক তুমি যা
6টা 90 কথা কন এখন লাগে যে 6টা যদি 90, 6টা 90,000 কইতাছে কাস্টমার, আর কি 90,000 কইতাছে, আর হেরা 1,30,000 কয়ে দিছে ফিক্স দাম।
বলি হবে না
হ্যাঁ গো ফিক্সড কথা, হ্যাঁ গো ফিক্সড
1,30,000,
1,30,000 ফিক্সড,
ওর কম হলে হবে না, 1 টাকা কম হলে হবে না।
এক টাকা কমে লবো না।
সেই কথা তো করছি, 2 লাখ 3 লাখ ও চাই লাভ কি?
এগুলো বড় ছাগল, আর ছোট ছাগল দেখায় আপনাদেরকে, ছোট ছাগল দেখায়। এই যেগুলো ছোট মাঝারি সাইজ আর কি এগুলো।
একেবারে এরকম।
এই যে এখানে কিছু বড় আছে।
তো দর্শক আপনারা যদি খাসি লাগে আপনারা আসতে পারেন জিঞ্জিরা বাজার, ঠিক আছে? এখানে খাসির দাম মোটামুটি কমই পাওয়া যায়, ঠিক আছে? এখানে সুন্দর সুন্দর খাসি আছে, খাসি আর আইবো অবশ্যই, মাত্র আর কি কম, মাত্র আসতে আছে। অন্তরে খাসি আসা শুরু হয়েছে মাত্র। এখানে বড় ছাগল বর্তমান বাজারের মধ্যে যে এই যে এগুলো আছে, ওই যে ওইখানে কিছু আছে, আর এই যে এখানে আর 6টা ছাগল তো এই মাত্র দাম বললো 90,000 টাকা, 6 15 90, আর 1,30,000 করেছে। এই যে এই ছাগলটা সুন্দর, তোতাপুরি ছাগল, কমলা দেন। কানটা দেখছেন কত লম্বা কানটা, কানটা বিগ সাইজ। ওই সাব্বির ভাই, ওই সাব্বির ভাই, যেটা 75 কইছে ওইটা আবার 90 কইলেছে, ওই ইয়া ওই জন্য ওই আবার 90 কইছে, ওই যে 90 কইছে 6টা আবার সত্তর মিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার 90 কইছে। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার সামনে অবশ্যই ভিডিও দেবো, ঠিক আছে? আবার সামনে আমি সরাসরি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারাই আসতে চান জিঞ্জিরা বাজার চলে আসতে পারেন, যদি কেউ দূর থেকে আসেন তাও আসতে পারেন, যদি আপনাদের কাছে কেরানীগঞ্জের ভিতর থাকলে আর কি আপনাদের লাগে সুবিধা হয়। আর এই হাটের মধ্যে জিঞ্জিরা হাট, এই যে মানে জিঞ্জিরা যেটা আপনি কবুতর পট্টি আর কি, যেটা কবুতর পট্টি, এটার মধ্যে মূলত হলে খাসি, হ্যাঁ খাসির হাটটা আর কি এখানে বসে। আর আপনি গরু হাটটা বসে হলে মেন রোডে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।